Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, সবাই তো দেখেছো আগের ভ্লগে যে আমি মাসির বাড়ি এসেছি। আর এই দেখো মাসির বাড়ির এখানে তো মেলা বসেছে। তো আমি কিন্তু এখন রাত্রিবেলায় খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি মেলা ঘুরতে। তবে কেউ আসেনি, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, আর কেউ বেরোয়নি। এখন বাজে রাত 10টা। তো দাদাকে বললাম নিয়ে আসতে, তো দাদা এসেছে, আর আমি, ভাগ্নি আর দাদার মেয়ে এসেছে। আর এই দেখো বন্ধুরা, পুকুরের পাশেই কিন্তু মন্দিরটা ছিল, তাই মন্দিরের ছবিটা দেখো একদম পুকুরের মধ্যে দেখা যাচ্ছে। আর লাইটগুলো জ্বলছে, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তো লাইট জ্বলছে, নিভছে, আর কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কিন্তু মন্দিরটাকে দেখলাম। তো দিদিকে তো ডাকলাম, দিদি তো এলোই না, তারপরে মাও আসেনি। তো ঠান্ডা পড়েছে ভীষণ, আর তারপরে পুচকুগুলো তো ঘুমিয়ে পড়েছে, ওরাও আসতে চাইছে না। কিন্তু আমি তো ছাড়বো না, আমি তো আসবো, কারণ আমি তো কাল সকালে চলে যাব, আমি আর দেখতেই পারবো না। তাই কিন্তু আমি রাত্রেই চলে এলাম। আর মন্দিরটা যখন বিকেলে যাচ্ছিলাম তখনই দেখে গিয়েছিলাম, কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। তখন হালকা হালকা আলোগুলো বোঝা যাচ্ছিল যে আলো জ্বলছে, কিন্তু দিনের আলো ছিল, যার জন্য ভালো করে ফোটেনি। আর এখন রাত্রে তো দারুণ লাগছে, দারুণ। তো আমার তো খুবই ভালো লাগছে। তো অনেক বড়ই কিন্তু মেলা বসেছে দেখতে পাচ্ছি। এই দেখো ব্রেক ড্যান্স এসেছে, তারপর ওইদিকে নৌকা টৌকা এসেছে, তারপর অনেক কিছুই রয়েছে দেখতে পাচ্ছি। আর দোকানদানিগুলো কিন্তু প্রায় অনেক দোকানই খোলা আছেই দেখতে পাচ্ছি। তবে মেলাতে শুধু বোধহয় আমরাই এসেছি, বাকি আর কাউকে দেখতে পাচ্ছি না। তো দেখো দোকানদানি কিন্তু প্রচুর দোকান বসেছে দেখতে পাচ্ছি, আর দোকান কিন্তু বন্ধও রয়েছে, তো অনেক দোকানই খোলা দেখতে পাচ্ছি। তবে মন্দিরটা কিন্তু পুরোটাই লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তবে এর আগে কিন্তু সবসময় দাদা ফটো পাঠাতো দেখেছি, তো এই ফার্স্ট প্রথম কিন্তু আমি এই মন্দিরটাকে এইভাবে দেখছি, তো আমার তো খুবই ভালো লাগছে।
আর বন্ধুরা সামনে থেকে মন্দিরটাকে দেখো, জাস্ট মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তো একটু ভিডিও করে নিলাম, আর এই যে একটু ফটো ফটো তুলে নিলাম, আর তারপরেই কিন্তু আবার মাসির বাড়ি চলে এলাম। আর এই দেখো বন্ধুরা সকাল হয়ে গেছে, আর আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে এবার। তো সবাই মোটামুটিভাবে উঠে পড়েছি। আর এই দেখো আমি একটু টিয়া পাখির সাথে একটু গল্প করছি। আর এই যে সবাই মিলে এখন একটু গল্প চলছে। আর এইদিকে দেখো মাসি দেখো দুধ দোয়াচ্ছে। আর এই দেখো কুচু পুচু বাছুরটা দেখো কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, আর তার মা তাকে কি সুন্দর আদর করছে। আর এই যে বৌদি এখন ক্ষীর বানাচ্ছে, তারপর ওইদিকে এখন দুধ গরম বসিয়েছে, আর মা কিন্তু এখন গল্প করছে বৌদির সাথে। আর এই যে আমিও চলে এলাম একটু খালপাড়ে ঘুরতে আমরা সবাই। আর এসে দেখছি এদিকে কিন্তু প্রচুর কুয়াশা রয়েছে, এখনো কুয়াশা কাটছেই না। তো এবার আমাদেরকে চলে যেতে হবে। আর এই দেখো বন্ধুরা এখন রাস্তায় চলে এসেছি, আর এসে দেখছি একটা ফল দোকান, আর কি দারুণ করে ফলগুলোকে সাজিয়ে রেখেছে। আর এই যে মেলার গেটটা পেরিয়ে যাচ্ছি, তো যেতে তো ইচ্ছেই করছে না, আর মাসিদেরও তো ছাড়ছিল না, কিন্তু চলে যেতেই হবে। তো কালকে তো থাকার কথা ছিলই না, তবুও থেকে গিয়েছিলাম, আর আজকে তো থাকতেই পারবো না। আর কালকে মেলা বসছে, তো মনটা ভীষণ খারাপ খারাপ লাগছে। কালকে মেলা আর আজকে চলে যেতে হচ্ছে, তো ভালো লাগছে না। এই দেখো দোকানগুলোতে কিন্তু খাবার দাবার রেডি হচ্ছে, তো প্রায় দোকানগুলোই দেখছি খোলা আছে। আর এখন দেখছি কিন্তু অনেক লোকজনও আসছে দেখতে পাচ্ছি। আর এই দেখো মন্দিরের সামনে একটা পুকুর রয়েছে বলেছিলাম, ওই পুকুরটা ওই যে দেখা যাচ্ছে। আর এখানে দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু প্রায় জিনিসপত্র রেডি হয়ে গেছে, তো খাবার দাবার দেখো বানানো চলছে, প্রায় সাজানোও চলছে।
তো দেখো মেলা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এই দেখো এই দোকানে একটু খাবার নেবে পুচকিটা, তাই একটু দাঁড়িয়ে গেলাম এখানে এসে। আর এই যে মেলা পেরিয়ে এবার কিন্তু ঘাটের দিকে এগোচ্ছি, নৌকো ধরবো তাই। নদীর ঘাটে চলে এসেছি, এই যে নৌকোও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আর এই যে আমরা এবার কিন্তু নৌকোতে উঠেও পড়ছি।
কচি ধরে থাক।
আর এই দেখো এপারে চলে এসেছি। আর এখানে দেখো কাদা রয়েছে, তাই জন্য একটু ধুইয়ে দিচ্ছে জল দিয়ে, তারপর ধোয়ানো হয়ে গেলে তারপরে আমরা নেমে এবার যাব।
শ্যাওলা আছে কিন্তু। উরি বাবা রে, বাপরে বাপ।
আর এই যে নেমে গেছি, আর এগুলো কিন্তু ভীষণ স্লিপ আর কাদাও রয়েছে দেখতে পাচ্ছি, তো পা টিপে টিপে চলছি একদম। এবার কিন্তু কিছুটা হেঁটে হেঁটেই যেতে হবে, তারপর টোটো অটো ধরে কিন্তু বাস স্ট্যান্ডে যেতে হবে। আর এই যে এবার কিন্তু মেন রোডে চলে এসেছি। আর এখানে এসে দেখতে পাচ্ছি একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি। আর এই যে এবার কিন্তু আমরা টোটোতে উঠেও পড়েছি, তো এবার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি আমরা। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর এই যে টোটো থেকে নেমে কিন্তু এবার বাসে উঠে পড়েছি, আর বাস থেকে নেমেও কিন্তু আবার টোটোতে উঠে পড়েছি। তো সোজা এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।